হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Sarmila vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমাদের এখানে নিশিপহর হবে, তো আজকে জল মানে আনতে যাবে। তো সবাই সাদা শাড়ি পরেছে, আমিও পরেছি সাদা শাড়ি। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এখন যাব জল আনতে। তো তোমাদেরকে আগে ঠাকুরটা দেখাই। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
পার্বতীর বিবাহে বাধা দেবার জন্য প্রস্তুত হন।
তো আমরা জল নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye, tata.